নির্বাচন কবে হবে সেটা নিয়ে অবশেষে প্রধান উপদেষ্টা প্রায় স্পষ্ট একটা আউটলাইন দিয়ে দিয়েছেন, রোড ম্যাপ দিয়ে দিয়েছেন। দীর্ঘদিন থেকে যখন নানা উপদেষ্টা নানা বক্তব্য দিচ্ছিলেন এবং সেটা নিয়ে যখন বিভ্রান্তি তৈরি হচ্ছিল, তখন প্রায়শই প্রধান উপদেষ্টার প্রেস টিম থেকে আমাদেরকে জানানো হচ্ছিল যে এই ঘোষণা প্রধান উপদেষ্টা দেবেন। সেই ঘোষণাটা এলো। আজ বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন, সেখানে অনেক কথা ছিল, তার মধ্যে অনিবার্যভাবেই তার এই নির্বাচন নিয়ে তার এই বক্তব্যটাই প্রধান শিরোনামে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায়, হবারই কথা। উনি আরেকটা কাজ করেছেন এখানে, সেটা হয়তো আমরা অনেকে খেয়াল করিনি, আমি খুব মন দিয়ে খেয়াল করলাম খেয়াল করলাম এবং এটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার বলে মনে হয়, যেটা আমি ভিডিও শেষে জানাবো। প্রথম তিনি অনেক কথা ছিল ইনফ্যাক্ট, কী কী সাফল্য আছে বরাবরের মতো, এই সময় কী হয়েছে, আমাদের ঐক্যের কথা আছে, আমাদের নারীদের অবদানের কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, কিন্তু নির্বাচন নির্বাচন নিয়ে কি বলেছেন আমরা সেটা নিয়ে আজ কথা বলতে চাই। আর আবারও বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইশারা বা ইঙ্গিত তার এই ভাষণে আছে, সেটা নিয়েও কথা বলবো। ডক্টর ইউনূস বলছেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে আমাদেরকে যদি আবার আবার বলছি যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। একেবারেই স্পষ্ট, একেবারেই স্পষ্ট আউটলাইন। এটা আমরা আশা করি এরকম কিছুই হবে। তাহলে উনি কি কি বলেছেন আমরা এটা একটু আবার যদি আমাদের মতো করে বুঝে নেই, সেটা হচ্ছে, এবং আমি একটা জায়গায় এই সংস্কার প্রশ্নে নানান জন নানান কথাবার্তা বলেছে, নির্বাচন প্রশ্নে নানান উপদেষ্টা নানান কথা বলেছে, কিন্তু প্রধান উপদেষ্টা শুরু থেকে একেবারে কনসিস্টেন্ট ছিলেন, যেটা তিনি তার এখানে উল্লেখ করেছেন। সেটা হলো উনি সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পর তিনি বসবেন, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে, এটাই আসলে হবার কথা ছিল, সেটা হলো তিনি একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টির জন্য একটা কমিশন তৈরি করবেন। প্রথম যে ছটা সংস্কার কমিশন হয়েছে সেই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদেরকে নিয়ে, যেটা তিনি নিজে সেটা এই ছয়জনের সাথে তিনি এটা সভাপতিত্ব করে সাতজন মিলে এরপর সে আলোচনা শুরু করবেন। সুতরাং আমরা বুঝতে পারছি অত্যন্ত গুরুত্ব দিয়ে এই আলোচনাটা সামনে হবে।
তারপর বলা হচ্ছে যে, এটা উনি আগেও বলেছেন, উনি একদম একই কথাই আজ বলেছেন, আর জাস্ট টাইম লাইনটা যোগ করেছেন। তিনি বলেছেন যদি দলগুলো সংস্কার সেভাবে না চায় তাহলে তিনি সংস্কার নিয়ে আর খুব বেশি মাথা ঘামাবেন না, ভোটার তালিকা তৈরি করার ভিত্তিতে একটা নির্বাচন, এবং ভোটার তালিকা কেন সেটার ব্যাখ্যা তিনি দিয়েছেন। আমরা জানি গত তিনটা তথাকথিত নির্বাচন, ওগুলো নির্বাচন ছিল না, এগুলো ভোট ডাকাতি ছিল কোনো না কোনো ফর্মে। সেগুলোর সময় তো আদতে ভোটার তালিকা সহ বহু কিছু ঠিকঠাক মতো করা হয়নি, সুতরাং এটাকে গুরুত্ব দিয়ে করতে সময় লাগবে। এটা করে তিনি নির্বাচন যদি দিয়ে দিতে চান দিয়ে দেবেন, যদি ঐক্যমত্য না হয় সিগনিফিক্যান্ট কোনো সংস্কারের, সেক্ষেত্রে পঁচিশ সালের মধ্যেই শেষ দিকে নির্বাচন হয়ে যেতে পারে, হয়ে যাবে। আর যদি উনি আসলে অন্য সংস্কার, এখানে একটা আরেকটা সিগনিফিক্যান্ট ব্যাপার আছে, আপনারা খেয়াল করেছেন আশা করি, আমি জায়গাটা আবার একটু পড়ি। তিনি বলছেন আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, মানে আমরা খেয়াল করি প্রধান উপদেষ্টা অন্য কমিশনগুলো, আমাদের প্রথম যে ছটা কমিশন হয়েছিল, বিচার সংস্কার কমিশন, পুলিশ, প্রশাসন, দুদক, এইগুলো এবং সংবিধান, এগুলো সংস্কারের ঐক্যমত্যের কথা তার ভাষণে অন্তত বলেননি। আমি জানি না এটা কেন। সময় ছ মাস বেশি লাগতে পারে, সেটা এগেইন নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্টের উপরে ভিত্তি করে যদি সংস্কার করা হয়, মানে এক্সক্লুসিভলি এই দেড় বছরও লাগতে পারে, মূলত নির্বাচন কমিশন, নির্বাচন সংস্কার কমিশন যে রিপোর্ট দেবে তার ভিত্তিতে। এটা হতে পারে যে অন্য সংস্কার কমিশনেরগুলো আলোচনার ভিত্তিতে পাশাপাশি চলবে, কিন্তু এই নির্বাচনের টাইম লাইনের ক্ষেত্রে শুধুমাত্র নির্বাচন সংস্কার কমিশন এবং নির্বাচনের সাথে রিলেটেড ইস্যুই প্রধান উপদেষ্টা ধর্তব্যের মধ্যে নিচ্ছেন। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। অন্য সংস্কার কতটুকু কি হবে সেটা হলেও তার সাথে আসলে নির্বাচনের টাইমলাইন কানেক্টেড না, তার ভাষণে অন্তত স্পষ্টভাবে সেটার বার্তা রয়েছে। এরকম একটা টাইমলাইন দেওয়াকে আমরা নিশ্চিতভাবে সাধুবাদ জানাই, কারণ একটা টাইমলাইন সরকারের তো দরকার আছেই, সরকার হয়তো জানতো, কিন্তু যারা মাঠে আছেন, রাজনীতি করবেন, রাজনৈতিক দল আছেন, যারা অলরেডি রাজনীতির মাঠে আছেন এবং যারা রাজনৈতিক দল তৈরি করবেন, আমরা জানি ছাত্ররা যারা অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন তারা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তাদেরও জানতে হবে নির্বাচনটা কবে হতে যাচ্ছে, সেটা অনুযায়ী তারা তাদের পরিকল্পনা ঠিক করতে পারবেন। একজন পরীক্ষার্থী যিনি পরীক্ষা দেবেন, তিনি তার ওই পরীক্ষার আগের সময়টা কিভাবে প্রস্তুতি নেবেন, সেই প্রস্তুতিটা আসলে খুব ভালোভাবে তার জানতে হবে, বুঝতে হবে। এটা নিয়ম, এটা করতে হয়, এটাই হওয়ার কথা। কারণ তিনি এক বছর হলে একরকমভাবে প্রস্তুতি নেবেন, পাঁচ বছর হলে আরেক রকমভাবে প্রস্তুতি নেবেন। সো দীর্ঘদিন থেকে রাজনৈতিক দলগুলো একটা রোড ম্যাপ চাইছিল, সেই রোড ম্যাপ দেওয়া হয়েছে এবং আমি ধারণা করি যে সর্বোচ্চ যে সীমা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি, তার আগেই নির্বাচন হওয়া। এই সীমাটাও আমার ধারণা রাজনৈতিক দলগুলোর সাথে যখন বসা হবে তারা এই সীমাটাও সরকারকে দিতে চাইবে এবং আমরা যেটা চাইব ঐক্যমত্যের ভিত্তিতে। এখানে কিন্তু উনি আবারও যোগ করেছেন, আমি জায়গাটা আবারও বলি, আমরা অনেকে সরকারের কেউ কেউ রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, কিন্তু উনি বলছেন কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, মানে নির্বাচনের সময় যদি বাড়ানো হয় সেটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। আমি আশা করব যখন সবগুলো দলের সাথে বসা হবে, সবগুলো কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে বসা হবে, আমাদের দলগুলো গ্রস কিছু সংস্কারের ব্যাপারে একমত হবেন অন্যান্য ক্ষেত্রেও, এবং সেটা করার জন্য সরকারকে আরও ছ মাস সময় দিয়ে সেটা তার একমত হবে না। আবারও বলছি, এটা একমত হতে হবে, কোনো কিছু চাপিয়ে দেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না। নির্বাচন নিয়ে এই যে এক ধরনের রোডম্যাপ আসলো, এটা আমি মনে করি খুব ভালো হলো, শুধুমাত্র রাজনীতি এবং নির্বাচনের জন্য না, আমাদের দেশের ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের জন্য। বাংলাদেশের বিনিয়োগ স্থবির হয়ে যাচ্ছিল। একটা কথা আমরা মনে রাখবো সবসময়, ব্যবসার জন্য সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে আনসার্টেনিটি, অনিশ্চয়তা। একটা অনিশ্চয়তার পরিবেশে আসলে ব্যবসা ভালো হয় না। তারা ভাববেন কি করব, কি কেমন করবো, এই সরকার আছে কি না, অন্যরা কি করে, অন্যরা কি অস্থির হয়ে গিয়ে আন্দোলন করে কিনা, আন্দোলন হয়ে গেলে কি বাংলাদেশে একটা টেক ওভার হবে কিনা, নানান রকম আলোচনার মধ্যে ইনভেস্টমেন্ট খুব স্থবির হয়ে পড়ছিল। আমি আশা করি আমাদের ব্যবসায়ীরা, আমাদের সৎ ব্যবসায়ীরা, জেনুইন ব্যবসায়ীরা এবার তাদের পরিকল্পনা করতে পারবেন যে তাদের সামনে টাইমলাইনটা কেমন আছে, এখন তারা কি করবেন, পরে নির্বাচিত সরকারের সময় তারা কি করবেন, এই সব কিছু একত্র করে তারা একটা সিদ্ধান্ত নেবেন। এবং আমি আশা করি এই সিদ্ধান্ত জানানোর পর আমাদের রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই আসলে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা থাকার কথা। কারো কাছে নির্বাচনটা যত আগে হয় তত ভালো, যারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রায় প্রস্তুত তাদের জন্য এটা প্রস্তুত বলছি আমি তাদের সাংগঠনিক এবং জনভিত্তির কথা বলছি। আবার কেউ কেউ মনে করতে পারতেন পারেন যে এটা যত দেরি হয় তাদের জন্য ভালো, এতে তারা একটু বেশি সময় পাবেন। সো দ্বিমতের জায়গা যে শেষ হয়ে গেল তা না, তবে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর উচিত তাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা ফাইনাল করা, এই গিভেন কন্ডিশনে, এই গিভেন টাইম লাইনে তাদের অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচন করার প্রস্তুতি নেওয়া। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের সময়টা খুব ভালো না। ভারত যে ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা করছে বাংলাদেশে, তার নিজে আওয়ামী লীগ এবং টু সাম এক্সটেন্ট বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা কেউ কেউ অ্যাপারেন্টলি, আমরা যদি প্রেক্ষাপট মিলিয়ে দেখি, কনটেক্সট দেখি, মনে হবে যে ভারতেরই পারপাস সার্ভ করছেন। সেই জিনিসগুলো মিলিয়ে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা সিরিয়াসলি হচ্ছে। সুতরাং বাংলাদেশে যত দ্রুত এবং এই যে টাইমলাইন দেওয়া হলো সে টাইমলাইন ফলো করে একটা নির্বাচন হয়ে যাওয়া এবং একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসা, যেটার জনভিত্তি আছে, সেরকম একটা সরকার ক্ষমতায় আসা বাংলাদেশের ভবিষ্যতের জন্য নিরাপদ হবে। আর যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, অত্যন্ত ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং আছে, সেটা দিয়ে শেষ করব। ডক্টর ইউনূস যখনই বক্তৃতা করেন জুলাই আগস্টে যা হয়েছে এটাকে বিপ্লব বলেন, গত ভাষণেও তাই হয়েছে। আমি খুব মন দিয়ে এটা খেয়াল করি। আমাদের শুরু থেকে একটা আলাপ ছিল বিপ্লব না গণ অভ্যুত্থান। কেউ কেউ এটাকে বিপ্লব বানিয়ে, মানে বিপ্লব করার জন্য শ্রম, সাংগঠনিক প্রস্তুতি, সাধনা কিছু না করে একটা সরকার পড়ে গেলে সেটা ঘাড়ে সওয়ার হয়ে বিপ্লব বলে ওটাকে চালিয়ে দিয়ে অনেক কিছু করে ফেলার পরিকল্পনা কারো কারো ছিল শুরু থেকে। শুরু থেকে সেটাই ফাইট করার চেষ্টা করেছি প্রথম দিন থেকে। এটা বিপ্লব না গণ অভ্যুত্থান সেই আলাপ করেছি, এটা যে বিপ্লব না, এটা যে গণ অভ্যুত্থান সেটা বলেছি। আমাকে একটা বিদেশি মিডিয়াও একই প্রশ্ন করেছিল, আমি সেখানে এটা ডিবাঙ্ক করার চেষ্টা করেছি just immediately after fifth August. So এই যে পরিস্থিতি আছে সেই জায়গায় প্রধান উপদেষ্টাকেও বিপ্লব বলতে শুনেছি, কিন্তু আজকের ভাষণ আপনারা শুনে দেখবেন তিনি বারবার এটাকে গণ অভ্যুত্থান বলেছেন। হ্যাঁ, গণ অভ্যুত্থান বলেছেন, এটা একটা গণ অভ্যুত্থান। সুতরাং গণ অভ্যুত্থানের কাছে আমাদের যা যা এক্সপেকটেশন ততটুকুই যেন আমরা চাই। এবার প্রধান উপদেষ্টাও যখন এটা স্বীকৃতি দিলেন, আমাদের এবার এটা নিয়ে, এটা মেনে নিয়ে এটা মেনে নিয়ে আমাদের চলা দরকার। এবং প্রধান উপদেষ্টাও কনভিন্সড, কারণ উনি একসময় যেহেতু বিপ্লব বলতেন, আমাদের মনে হওয়ার কথা যে তিনি এটাকে বিপ্লব মনে করতেন, তিনি নিজেও এখন তার অবস্থান, তার চাওয়া, তার রিয়ালাইজেশন নামিয়ে এনেছেন। বিপ্লব ভালো খারাপ is a different debate, যেটা বিপ্লব না সেটাকে বিপ্লব বলে সেটার ওটারও যতটুকু সক্ষমতা ছিল, আমি একদিন আলাপ করবো, এই বিপ্লব বলে বলে গণ অভ্যুত্থানেরও যতটুকু সম্ভাবনা ছিল সেটা নষ্ট করা হয়েছে অনেকটাই। এই ফাঁদে আমাদের সামনের সারিতে থাকা ছাত্ররা পা দিয়েছে।